লেবুগুলো তেমন বড় হয় নাই, ছোট ছোট লেবু আর কি। এটা হচ্ছে, ঠিক আছে, লেবু ছিঁড়তেছি লেবু। আর কই লেবু কই? হচ্ছে লেবু। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page Mj Marma Vlogs. তো এখন আমি আমার বাগানে আছি লেবু ছেঁড়ার জন্য, কালকে বাজারে বিক্রি করার জন্য লেবু ছিঁড়বো। তো এটা হচ্ছে আমার বাগান আর কি, বাগানের লেবু আছে। কালকে বাজারে বিক্রি করার জন্য এখন লেবু ছিঁড়তেছি এখন। এটা হচ্ছে আমার বাগানের লেবু আর কি, এগুলা কালকে বিক্রি করবো এগুলা। লেবু ছিঁড়তেছি এখন, যেগুলো পরিপক্ক হয়ে গেছে ওগুলো ছিঁড়তেছি এখন। ছোট ছোট আছে, এগুলো ছোট এখনো, এগুলো পরিপক্ক হয়ে গেছে। লেবু, লেবু, আমার বাগানের লেবু। লেবু গাছে লেবু আছে, এটা হচ্ছে লেবু, এটা অনেক ছোট। লেবু ছিঁড়তেছি এখন, লেবু উপরেও আছে, এগুলো এখনো ছোট। যেগুলো বড় হয়েছে ওগুলো ছিঁড়তেছি, বড় বড়গুলো ছিঁড়তেছি। এগুলো সে বড়, পরিপক্ক হয়ে গেছে আর কি। লেবুগুলো তেমন বড় হয় নাই, ছোট ছোট লেবু। লেবু কই তোর লেবু? লেবু, লেবু আর কি। এটা হচ্ছে, ঠিক আছে, আমার বাগানের লেবু এগুলো। লেবু ছিঁড়তেছি লেবু। আর কই লেবু কই? হচ্ছে লেবু।
আর কোথায় আছে লেবু? এটা ছোট, ছোট হলেও পেকে গেছে, এটা ছিঁড়বো না, ছোট। একটু আগে আম একটা পড়ছে পচা, এই পাশটা পচা, বাট এই পাশটা ঠিক আছে, সুন্দর, এই পাশটা খাওয়া যাবে। এটা হচ্ছে লেবু আর কি। লেবুগুলো এইভাবে ফেটে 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 যাচ্ছে কেন? এগুলা লেবুগুলা ফেটে পড়ে গেছে, এগুলা নিচে আরো কয়েকটা পড়ে আছে নিচে। লেবুগুলো এগুলো অনেক ছোট, প্রচুর পরিমাণে ছোট। আর এখানে কয়েকটা বড় বড় আছে, বাট এগুলো ফেটে গেল কেন? ফেটে গেছে এগুলো। এখানে আছে কয়েকটা, মাটিতেও পড়ে আসছে এগুলা, দেখতে পাচ্ছেন মাটিতে পড়ে আসছে এগুলা। লেবুগুলা অবস্থা খারাপ, মাটিতে পড়ে আছে অনেকগুলা লেবু, দেখতে পাচ্ছেন এগুলো মাটিতে পড়ে আছে। এগুলো তো প্রায় ফেটে গেছে, ইস, নষ্ট হয়ে গেছে এগুলো, ফেটে গেছে এগুলো, ঠিক আছে, মাটিতে পড়ে আছে এগুলো, এগুলো ঠিক আছে। এখানে লেবু এগুলা ঠিক আছে, উপরেও আছে আরো। প্রচুর গরম পড়তেছে, অনেক গরম পড়তেছে। লেবু ছিঁড়তেছি গরমের মধ্যে, লেবু ছিঁড়তেছি, এখনো লেবু ছেঁড়া শেষ হয় না। কই লেবু কই? এবছর তেমন বড় হয় নাই, না হলে প্রত্যেক বছর বড় হতো। এই বছর কেন ছোট হলো কে জানে, ছোট হয়ে গেছে অনেক। প্রচুর গরম পড়তেছে, গরমের মধ্যে আমি আমার বাগানে লেবু ছিঁড়তেছি এখন। লেবুগুলো অনেক ছোট, এগুলো অনেক গরম, গরম লাগতেছে। লেবুগুলো এবছর অনেক ছোট হয়ে গেছে, ছোট ছোট আরো অনেক আছে, দেখায় আপনার। এখানে ভিতরে ওইগুলো সব ছোট ছোট ছোট, এখানেও আছে কয়েকটা ছোট ছোট, এখনো বড় হয় না এগুলো, ছোট। এগুলা বড় হতে আরো এক মাসের উপরে সময় লাগবে। ভিতরে সবগুলো ছোট ছোট।
প্রচুর পরিমাণে গরম লাগতেছে। এইগুলাও এখনো অনেক ছোট, দেখতে পাচ্ছেন, ছোট ছোট। ওই বছর প্রথম বিক্রি করব। এখন আলিতে কত করে চলে সেটা আমি জানি না এখনো, বাট কালকে বাজারে গেলে জানতে পারবো যে কাগজের আলি কত। এগুলো বড় হয়ে গেছে, গরম পড়তেছে, কষ্ট লাগতেছে। ও মাই গড, কাটা কাটা, ছিঁড়তে অনেক কষ্ট। ওরে এটা একটা ছিঁড়ে সমাপ্ত করে দিই। শেষ, ছিঁড়া শেষ, আর ছিঁড়বো না। ওখানে কয়টা আছে, কয় আলি আছে আমি বলতে পারবো না, বাসায় গিয়ে গুনতে হবে, গোনার পরে বলতে পারবো কয়টা আছে। এখানে এগুলো পেকে গেছে। এটা আম, ছোট আম গাছে আম দুইটা ধরছে, আম ধরছে। সো এটা হচ্ছে আমার বাগানের লেবু আর কি। সো কালকে বাজারে বিক্রি করার জন্য এইগুলো ছিঁড়ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে শুক্রবার আমাদের সোনাইপুর বাজার, সেখানে বিক্রি করার জন্য ছিঁড়ছি। সো গাইস, ভালো থাকবেন সবাই।